চলে এসো আমার কাছে, চলে এসো, এখানে এসো, আমার কাছে এসো। শাবনাম, হ্যালো শাবনাম, পকু কেমন আছে? আন্টি পকু ভালো আছে। আমি হঠাৎ করে লাইভে এলাম, কারণ আমি সন্ধ্যাবেলা যে লাইভ করছিলাম, লাইভটা করতে করতে কেটে গেছিলো, সেই জন্য আমি এখন আবার লাইভে এলাম। সবাই তো পকুর আপডেট জানতে চাইছে পকু কেমন আছে, সেই জন্য আমি হঠাৎ করে লাইভে এলাম। তোমরা যদি প্লিজ কেউ থাকো জয়েন হও, আমি পকুর আপডেট দিয়ে দেবো পকু কেমন আছে। নীলাঞ্জনা, হাই নীলাঞ্জনা। পকু তুমি কেমন আছো? পকু ভালো আছে গো, পকু ভালো আছে। পকুর আপডেট দেওয়ার জন্যই আমি লাইভটা করছি। হ্যাঁ, আমি সন্ধ্যেবেলা লাইভ করেছিলাম, তখন হঠাৎ করে লাইভটা কেটে গেল, ওই জন্য আবার লাইভ আজকে একটু রাত করে লাইভ করছি। অনিন্দিতা, হাই অনিন্দিতা। তোমরা সবাই জয়েন হয়ে যাও, আমি তারপরে পকুর আপডেট দিয়ে দেবো পকু কেমন আছে অপারেশনের পরে। অনেকেই তোমরা জানতে চাইছো, কিন্তু সবার কমেন্টের অ্যান্সার আমি দিতে পারছি না, ওই জন্য আমি আবার লাইভটা করলাম। শাবনাম বলছে পকু কি ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ পকু ঘুমিয়ে পড়েছে, দেখাচ্ছি পকুকে আমি তোমাদেরকে, পকুকে দেখাচ্ছি আমি। পকুর আপডেট দেওয়ার জন্যই আমি তোমাদের সামনে আবার লাইভ করছি। তোমরা জয়েন হয়ে যাও, আমি পকুকে দেখাচ্ছি। নীলাঞ্জনা, পকু বুড়ি ফিরবে কবে? আমরা রবিবার দিনকে পকুকে নিয়ে ফিরে যাবো গো। অনিন্দিতা ব্যানার্জি বলছি পকু কেমন আছে? পকু ভালো আছে গো। পকুর আপডেট দেওয়ার জন্যই আমি হঠাৎ করে লাইভে এলাম যে পকুর কেমন আছে তোমরা অনেকেই জানতে চাইছো, আমি সবার কমেন্টে অ্যান্সার দিতে পারছি না। আর সন্ধ্যেবেলা 7:30টার সময় লাইভ করছিলাম, তো হঠাৎ করে লাইভটা করতে করতে সেই সময় কেটে গেল, তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে আমি রাত করেই করব। খুব নেটের এখানে সমস্যা হচ্ছে।
আজকে পকুর লাস্ট ইঞ্জেকশন ছিল, পকুর আর ইঞ্জেকশন নেই, পকুর সেলাইন ইঞ্জেকশন সব বন্ধ হয়ে গেছে। পকুর এবার সব ওরাল মেডিসিন চলবে। আর পকুর যেটা ড্রেসিংটা আর দুবার আজকে ড্রেসিং হলো, আর দুদিন ড্রেসিং হবে। নীলাঞ্জনা বলছে এখন কোথায় আছো? এখন আমরা তোমার এখানে এটা হচ্ছে ডোবার ল্যান্ডে আছি গো। অনিন্দিতা একটু পকুকে দেখতে, হ্যাঁ নিশ্চয়ই দেখাবো, পকুকে তো দেখাবো না, নিশ্চয়ই দেখাবো পকুকে, নিশ্চয়ই দেখাবো পকুকে। এই পকুকে তো নিশ্চয়ই দেখাবো। এই দেখো পকুমার ড্রেসিং হয়েছে, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো পকুমা ঘুমাচ্ছে, এই যে পকুমা, এই দেখো মা ঘুমো করছো, মুখটা নাড়ছে। আর এই দেখো পকুর এই যে পেটে এখানে দেখেছো, এই জায়গাটায় দেখো ড্রেসিং হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে আজকে ড্রেসিং করে দিয়ে গেল পকুকে। এই যে আমার ঘুমাচ্ছে, এই যে আমার মা, এই যে আমার মা, এই যে দেখতে পাচ্ছ আমাকে ঘুমাচ্ছে, ঘুম করো। পুকুর আপডেট দেওয়ার জন্যই আমি আবার লাইভটা করলাম একটু রাত করেই, যে সেই সময় আমি লাইভটা পুরো শেষ করতে পারিনি, ওই জন্য আবার এলাম। অ্যাকচুয়ালি এটা তো অনেকটা বড় অপারেশন, এই মানে অনেকটাই বড় অপারেশন। এই যেহেতু মেয়েদের এটা কোনো বড় অপারেশন হয়, ছেলেদের ক্ষেত্রে এই অপারেশনটা একটু ছোট, কিন্তু মেয়েদের তো সেই জন্য একটুখানি বড় অপারেশন এটা। সোনা মা আমাদের, গড ব্লেস you মা। তোমাদের অসংখ্য ভালোবাসায়, অসংখ্য প্রার্থনায় পোকো আজকে অনেকটাই ভালো আছে। আরও কয়েকদিনের মধ্যে পোকো আরও ভালো হয়ে যাবে, এই প্রার্থনাই করি আমি। আশা করি পকুকে নিয়ে আমি বাড়ি যাব। পকু বাড়িতে গেলে, নিজের বাড়িতে গেলে পকু আরও ভালো হয়ে যাবে। তো এই আপডেটটা দেওয়ার জন্যই আমি ছোট্ট করে একটা লাইভ করলাম তোমাদেরকে পকুকে দেখানোর জন্য। অনেকেই তোমরা জানতে চাইছো, কমেন্ট করছো, কিন্তু দেখো আমি তো কতদিন পর দেখলাম। হ্যাঁ, আমি সবার কমেন্টে অ্যান্সার দিতে পারছি না, ওই জন্য আমি ভাবলাম যে না একটু রাত করেই আমি আসি, তাহলে তোমাদেরকে আমি সবাইকে পকুকেও দেখিয়ে দেবো আর পকু কেমন আছে সেই আপডেটটাও দিয়ে দেবো।
অনেকেই অনেক কিছু প্রশ্ন করছো, আমি উত্তর দিতে পারছি না। আমাকে অনেকে প্রশ্ন করেছো যে পকু কোথায় ওটি হয়েছে। আমি তো জানো তো কলকাতায় নিয়ে এসেছি পকুকে, পকু তো কলকাতায় আছে এখন। আপনি কতদিন কলকাতায় আছেন? আমি রবিবার দিন ফিরে যাবো পকুকে নিয়ে। পকুর স্টিচ কাটবে, স্টিচ কাটলে আমি রবিবার দিনকে পকুকে নিয়ে বেরিয়ে যাবো। অ্যাকচুয়ালি আমি যেখানে আছি সেটা তো ফ্ল্যাট বাড়ি, তো ওখানে ও পকু তো নিজের মতন করে ঘুরতে পারছে না, বেরোতে পারছে না, তো ওটাও অসুবিধা হচ্ছে। হয়তো নিজের বাড়িতে গেলে ও একটুখানি ভালো থাকবে, ভালো মানে ভালো হয়ে যাবে আরও। আর সব থেকে এখানে সমস্যা হচ্ছে কি, মানে ঘোরাঘুরিটা হচ্ছে না, খাওয়াটা হজম হচ্ছে না, তো ওই জন্য একটুখানি ঘোরাঘুরি তো দরকার। ওই জন্য বাড়িতে গেলে মনে হয় পকু আর একটু ভালো হয়ে যাবে। দেখো উঠে গেছে, বিড়ালের আওয়াজ পেয়েছে। কিসে আওয়াজ পেয়েছো মা? কিসে আওয়াজ পেয়েছো? ম্যাও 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 ডাকছে। দেখো ঘুমাচ্ছিল, যেই একটু ম্যায়ের আওয়াজ পেয়েছি ব্যাস। কোথায় ম্যাও? ঘুমো করো, ঘুমো করো, না ম্যাও নেই, ঘুমো করো, ঘুমো করো, ম্যাও নেই, ঘুমো করো তুমি, ঘুমো করো মা, ঘুমো, ম্যাও নেই, ম্যাও, ঘুমো করো। কোথায় ম্যাও? তুমি ম্যাও দেখছো কোথায়? ঘুমিয়ে ঘুমিয়ে ম্যাও দেখছো? ঘুমো করো। ওই দেখো ম্যাওগুলো মারামারি করছে আর ওর কানটা খারাপ, এখানে ঘুমাচ্ছিল কিন্তু দেখো। থাক ওরা থাক, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, ওরা থাক, ঘুমাও, ঘুমাও, ঘুমাও। এটা কি লেগেছে মা? ঘুমাও ঘুমাও। ভাই বিড়ালগুলো না কি মারামারি করছে। ডেইলি বিড়ালগুলো মারামারি করে আর পকু এরকম করে কান খাড়া করে দেখে, দেখতে তো পায় না, কান খাড়া করে শোনে ম্যাওদের ঝগড়া। থাক থাক, তুমি ঘুমো করো মা। অনিন্দিতা, তুমি কোথায় থাকো অনিন্দিতা?
অ্যাকচুয়ালি এখন তো পকুর ড্রেসিং চলছে, মনে করো দুদিন অন্তর অন্তর পকুর ড্রেসিং চলছে। তারপরে আর তো মোটে কদিন, আর ড্রেসিংটা দুদিন চলবে। আসলে আমি পকুকে তো সেরকমভাবে বাইরে বার করছি না। তুমি কোথায় থাকো আগে বলো? ও, যাদবপুরে থাকো, আচ্ছা আচ্ছা। ঠিক আছে, তুমি শুক্রবার দিন একবার আমাকে বলো, আমি চেষ্টা করব, হ্যাঁ। আমি একটুখানি কথা বলি, ড্রেসিং করাতে আছে তার সঙ্গে কথা বলে নিই যে দেখানো করানো যাবে কি না, হ্যাঁ, মানে কোনো রকম এদের একটুখানি এখন একটুখানি হাইজেনিক মেনটেন করতে বলছে তো। কি হয়েছে মা? ঘুমাও ঘুমাও। আর হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করছিলে যে পকুকে কোন ডাক্তারকে অপারেশন করেছে। পকুকে তো আমি বলেছি, হয়তো আরেকবারও বলে দিচ্ছি, ডক্টর গোপাল সামন্তকে দিয়ে অপারেশন করিয়েছি। আর ওনার চেম্বারটা যেখানে করেছে সেটা জায়গাটা হচ্ছে পসম পস কুইস্ট মলের কাছে। ঘুমো করো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঘুম পেয়েছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। নীলাঞ্জনা বলছে, অনিন্দিতা, নীলাঞ্জনা সরি, আমি আপনার সাথে কি করে যোগাযোগ করব? আচ্ছা বলছি, আমি তো প্রতিদিন তো ভিডিও দিই, পকুর দেখেছো, হ্যাঁ, তুমি ভিডিওতে কমেন্ট করো, আমি তোমার কমেন্টের ওখানে আমি তোমাকে অ্যান্সার দিয়ে, আর লাইভ তো করছি আমি সন্ধ্যেবেলা 7:30টার সময় তো আমি লাইভ করছি। লাইভে তুমি এসো, আমি সেই সময় তোমাকে শুক্রবার দিনকে আমি কালকে তো না, শুক্রবার, হ্যাঁ শুক্রবার দিন পকুর ড্রেসিং আছে, আমি ওনার সঙ্গে কথা বলে নিয়ে আমি তোমাকে তারপরে যা বলতে পারবো, বুঝতে পেরেছো?
তুমি একবার লাইভে এসো, লাইভে এসে আমাকে জিজ্ঞেস করো, আমি তোমাকে তখন বলে দেবো, ঠিক আছে? কি হলো, ঘুমাচ্ছিলি তো? ঘুমা, কি হলো মা, ঘুমাচ্ছিলে তো, ঘুমা। ওকে ম্যাম, ঠিক আছে, thank you, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি জাস্ট তখন লাইভটা শেষ করতে পারিনি, সেই জন্য আমি এখন লাইভটা আবার করলাম পকুর আপডেটটা দেওয়ার জন্য। আগামীকাল আমি আবার লাইভ করব 7:30টার সময়, তোমরা সবাই জয়েন হয়ে যেও। কারোর কিছু প্রশ্ন থাকলে কিছু করতে পারো আমাকে। কি হলো মা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ঠিক আছে, সবাইকে গুড নাইট, টাটা। কালকে 7:30টার সময় আমি লাইভ করবো আবার, ওকে?